এবছর বৃহস্পতি তিনটি রাশিতে গোচর করবে, অর্থাৎ এই বছরের বৃহস্পতি তিনবার রাশি পরিবর্তন করবে। বর্তমানে বৃহস্পতি বৃষ রাশিতে আছে। আগামী চোদ্দই মে দু হাজার পঁচিশ সালে রাত দশটা ছত্রিশ মিনিটে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রথম গোচর করবে। দ্বিতীয় গোচরটি আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ সালের সন্ধ্যে সাতটা সাতচল্লিশ মিনিটে মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে চলে যাবে। তৃতীয় গোচরটি যখন করবে তখন কিন্তু বৃহস্পতি বক্রী অবস্থায় থাকবে। সেটি আগামী পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের সন্ধ্যে পাঁচটা পাঁচ মিনিটে কর্কট রাশি থেকে বেরিয়ে পুনরায় মিথুন মিথুন রাশিতে আসবে। এই দু হাজার পঁচিশ সালে বৃহস্পতি গ্রহ টোটাল তিনটে রাশি পরিবর্তন করছে। প্রথমে বৃষ রাশি, পরে মিথুন রাশি, পরে কর্কট রাশি। এই তিনটে রাশিতে গোচর করার ফলে আগামী একটি বছর আপনাদের জীবনে কি প্রভাব বিস্তার করতে চলেছে সেই নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন অনুষ্ঠানটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা মনে করছেন আমার সঙ্গে কনসাল্ট করবেন তারা অবশ্যই নিচে দেওয়া যে ফোন নাম্বারটি রয়েছে সেখানে ফোন করে আমার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে নিতে পারে। চলুন আলোচনা করি। প্রথমেই বলবো মেষ রাশির সম্পর্কে। মেষ রাশির তৃতীয়ভাবে বৃহস্পতি থাকছে। তৃতীয় ভাব হচ্ছে জ্ঞানের জায়গা, যোগাযোগের জায়গা, সাহসের জায়গা, উদ্যমের জায়গা, ভাতৃ, ভাগ্নি, প্রতিবেশী ইত্যাদির জায়গা। অতএব বৃহস্পতি যখন একটা নৈসর্গিক শুভ প্ল্যানেট আপনাদের মেষ রাশিতে অবস্থান করছে তখন বুঝতেই পারছেন যে এই সমস্ত জায়গাগুলোর আপনাদের শ্রীবৃদ্ধি ঘটতে পারে। তাহলে প্রথমে বলে রাখি, আপনার যোগাযোগের দক্ষতা উল্লেখযোগ্য উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। নতুন কিছু শেখার বা কোনো কোর্স করার জন্য এটি খুব ভালো সময় আপনাদের কাছে বিবেচনা হতে পারে। যারা লেখালেখি করছেন, সাংবাদিকতার সঙ্গে যুক্ত রয়েছেন বা মার্কেটিং বা শিক্ষামূলক শিক্ষার সঙ্গে কোনো যুক্ত রয়েছেন, সেই সমস্ত ব্যক্তিদের কাছে কিন্তু এটা খুব ভালো সময়। আপনার সাহস, পরাক্রম এগুলো কিন্তু বাড়বে। নতুন কোনো উদ্যোগ বা প্রকল্প শুরু করার আগে আপনাদের আত্মবিশ্বাস অনেকটা বৃদ্ধি পাবে। আর এই সময় অবশ্যই আপনাদের ছোটখাটো ভ্রমণ হবে এবং যেই ভ্রমণ থেকে আপনাদের কিন্তু বেশ আপনারা লাভ করতে পারবেন। প্রতিবেশী বলুন, ভাতৃভাগ্নি বলুন, এই জায়গাগুলো কিন্তু আপনাদের এই সময় বেশ মধুর হয়ে উঠবে। আপনাদের কাছ থেকে মানে আপনি তাদের কাছ থেকে কিন্তু সাহায্য পেতে পারেন। প্রতিবেশী বা ভাই বোনের সঙ্গে যাদের সম্পর্কে তিক্ততা ছিল, এই সময় সেই সম্পর্ক মধুর সম্পর্কে পরিণত হতে পারে।
মেষ রাশির জন্য যেরকম ভালো কিছু রয়েছে, সেরকম একটু সতর্কতা অবলম্বন করতে হবে এই বৃহস্পতির গোচরের ফলে। কি সতর্কতা অবলম্বন করবেন? অতিরিক্ত আত্মবিশ্বাস, অতিরিক্ত আত্মবিশ্বাসের ফলে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আর সমস্ত নথিপত্র বিষয়ে আপনাদেরকে সতর্ক রাখতে হবে। এই দুটো বিষয় যদি আপনারা ঠিকঠাকভাবে মেনে চলেন, তাহলে আগামী এই একটি বছর বৃহস্পতির গোচর কিন্তু খুব ভালো হতে চলেছে আপনাদের এই সমস্ত দিকগুলো থেকে যেগুলো আলোচনা করলাম। এইবার বলবো বৃষরাশি সম্পর্কে। বৃষরাশি দ্বিতীয়ভাবে বৃহস্পতি গোচর করতে চলেছে। দ্বিতীয় ভাব থেকে আমরা কথা বলা, আর্থিক বৃদ্ধি, বাকশক্তি, পরিবার, এগুলোকে আমরা বিচার করে থাকি। তা নিশ্চয়ই বৃহস্পতি যখন এখানে ঢুকছে, আপনার এই জায়গাগুলো ভালো ফল দেওয়ার জন্যই আসছে। বৃষরাশির জন্য এটি যখন ধনস্থানে আসছে, বৃহস্পতির এই গোচর আপনার আর্থিক স্থিতির প্রভূত উন্নতি ঘটাবে, অর্থ সঞ্চয় করাবে এবং বিভিন্ন উৎস থেকে আপনাদের আয় বৃদ্ধি করবে। আটকে থাকা টাকা যেগুলো আপনারা ফেরত পাচ্ছিলেন না, সেগুলো আপনি কিন্তু পেতে পারেন। আপনার কথা এত সুন্দর বা এত মধুর হবে, যার কারণে আপনি অন্যকে সহজে প্রভাবিত করতে পারবেন এবং পারিবারিক জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি কিন্তু বৃদ্ধি পাবে। এই সময় আপনার পরিবারে কোনো শুভ অনুষ্ঠানও হতে পারে। ভালো ভালো খাবার খাওয়ার প্রতি আপনাদের এই সময় একটু আকর্ষণ বাড়বে। তবে স্বাস্থ্যের দিকে একটু নজর রাখতে হবে, কারণ স্বাস্থ্যের মাঝে মাঝেই কিন্তু ডিস্টার্ব একটু দেখা দিতে পারে, বিশেষ করে পেটের সমস্যা বা লিভারের সমস্যা দেখা দিতে পারে। তাই নজর রেখে, স্বাস্থ্যের দিকে নজর রেখে পরিমিত আহার গ্রহণ করা উচিত। তবে অবশ্যই দুটো সতর্কতা আপনাদেরকে অবলম্বন করতে হবে। অপ্রয়োজনীয় খরচ আপনাদেরকে একটু এড়িয়ে চলতে হবে, আর বিনিয়োগের আগে ভালো করে বিচার বিবেচনা করে কোনো জায়গায় আপনাদেরকে বিনিয়োগ করতে হবে। এই দুটো জিনিস যদি আপনারা মেনে চলতে পারেন, আগামী একটি বছর বৃষরাশির জন্য কিন্তু খুব ভালো সময় হতে চলেছে। এবার আলোচনা করব মিথুন রাশি সম্পর্কে। মিথুন রাশির লগ্নভাবে বা রাশিতেই কিন্তু বৃহস্পতি গোচর করে আসছে। এই লগ্ন থেকে আমরা শরীরকে নির্দেশ করি, আমার দেহকে নির্দেশ করে। তাহলে আপনার বৃহস্পতি এই রাশিতে গোচর করার ফলে আপনার ব্যক্তিত্বের উপরে সরাসরি প্রভাব ফেলবে। আপনার আত্মবিশ্বাস, জ্ঞান, প্রজ্ঞা এগুলো বৃদ্ধি পাবে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটবে। সহজে সমাজে আপনার মান, সম্মান, প্রতিপত্তি এগুলো কিন্তু বেড়ে যাবে।
জীবনের বিভিন্ন ক্ষেত্রে নতুন সুযোগ আসবে। বিবাহযোগ্য যারা রয়েছেন সেই সমস্ত ব্যক্তিদের বিবাহের সম্ভাবনা বেড়ে যাবে। নতুন কাজ বা ব্যবসা শুরু করার জন্য এটি আদর্শ একটি সময় হতে চলেছে। আপনি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে মানে সক্ষম হবেন এই সময়টিতে। আপনার বিচার ক্ষমতা এতটাই বেড়ে যাবে যে আপনাকে আপনাকে অন্যরা অনেক মান্যতা দেবে এবং তাদের কাছে আপনি অনেক গ্রহণযোগ্যতা আপনার বেড়ে যাবে। তবে একটা কথা বলে রাখি, অবশ্যই আপনাদের এই দুটো বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। আত্মঅহংকার বা অতিরিক্ত আত্মকেন্দ্রিক হয়ে পড়বেন না, এই জায়গাটা আপনাকে একটু এড়িয়ে চলতে হবে এবং সকলের সঙ্গে বিনম্র আচার আচরণ করতে হবে। আপনারা যদি এই দুটো জিনিস মেনে চলতে পারেন তাহলে আগামী একটি বছর আপনাদের জন্য খুব ভালো রেজাল্ট আসতে চলেছে। চলুন এবার আলোচনা করি কর্কট রাশির সম্পর্কে। কর্কট রাশি দ্বাদশভাবে থাকছে বৃহস্পতি। দ্বাদশভাবে থাকার জন্য এটি আপনার ব্যয়ের স্থান হিসেবে আমরা বিবেচনা করি, তাই এই সময় আপনার খরচ বাড়তে পারে। তবে এই খরচ শুভ কাজে বা আধ্যাত্মিকতার কাজেই খরচা হওয়ার একটা সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। বিদেশে যাত্রার সুযোগ এই সময় আপনাদের আসতে পারে, তবে সেটা বিশেষত পড়াশুনো বা তীর্থযাত্রার জন্য। গোপন শত্রু আপনার ক্ষতি করতে এই সময় আপনার কিন্তু পারবে না। তবে স্বাস্থ্যের প্রতি কিছুটা নজর দেওয়া প্রয়োজন আছে, বিশেষ করে অনিদ্রা বা পায়ের সমস্যা দেখা দিতে পারে। হাসপাতাল সংক্রান্ত খরচ কিন্তু এই সময় একটু বেড়ে যেতে পারে। তবে আধ্যাত্মিক উন্নতি, ধ্যান বা যোগাভ্যাসের জন্য এটি খুব ভালো সময় এবং মানসিক শান্তি লাভের চেষ্টা করুন, দেখবেন প্রচুর মানসিক শান্তি লাভ করতে পারবেন এই সময়। কিছু সতর্কতা যদি অবলম্বন করেন তাহলে আশা করা যাচ্ছে এই বছরটি আপনাদের জন্য ভালো যাবে। কি কি বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে? অপ্রয়োজনীয় ঝুঁকি বা বিতর্ক আপনাদেরকে এড়িয়ে চলতে হবে, আর ঋণ নেওয়া বা দেওয়ার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই দুটো বিষয় মেনে চলুন, আশা করি ভালো যাবে। এইবার বলবো সিংহ রাশি সম্পর্কে। সিংহ রাশির একাদশ স্থানে রাহু থাকছে, আর এই একাদশ স্থানে রাহু থাকার ফলে বিভিন্ন উৎস থেকে আয় বৃদ্ধি হতে পারে। আটকে থাকা লাভ বা পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো রিটার্ন আপনারা পেতে পারেন।
আপনার দীর্ঘদিনের কোনো ইচ্ছা পূরণ হয়ে যেতে পারে। বন্ধু ও বড় ভাই বোনের কাছ থেকে পূর্ণ সহযোগিতা এই সময় আপনি পাবেন। সামাজিক বৃত্তি প্রসারিত হবে এবং প্রভাবশালী ব্যক্তিদের সাথে যোগাযোগও তৈরি হবে এই সময়। সন্তানের দিক থেকে কোনো সুখবর পেতে পারেন। সৃজনশীল কাজে সাফল্য আসতে পারে। তবে দুটি বিষয় যদি মনে রাখেন বা সতর্কতা অবলম্বন করেন, আশা করি আপনাদের এই বছরটি ভালো হতে চলেছে। কি করবেন? প্রথম হচ্ছে অতিরিক্ত লোভ করবেন না বা লোভ করে কোনো ভুল পথে পা বাড়াবেন না। আর বন্ধুদের সাথে কোনো রকম মনোমালিন্য আপনারা এড়িয়ে চলুন। এই দুটি বিষয় যদি আপনারা মনে রাখতে পারেন, তাহলে আশা করা যায় আপনাদের এই সময়টি খুব ভালো হতে চলেছে। এবার বলি কন্যা রাশি সম্পর্কে। কন্যা রাশির দশমভাবে বৃহস্পতি থাকছে। এটি হচ্ছে কর্মক্ষেত্রের জায়গা। এই কর্মক্ষেত্রে এবং খ্যাতি লাভের জায়গার জন্য আপনার এই সময় কর্মজীবনে অনেক উন্নতি বা অগ্রগতি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। নতুন চাকরি, পদোন্নতি, দায়িত্বপূর্ণ কোনো কাজে সুযোগ আপনার আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার সম্মান ও প্রতিপত্তি বাড়বে। যেহেতু এটা পেশাগত উন্নয়নের জায়গা, তাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে আপনি বেশ সাফল্য অর্জন করবেন বা আপনার কাজে সন্তুষ্ট হয়ে আপনার ভালো কিছু হতে পারে। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের নতুন কোনো চুক্তি বা ব্যবসায়িক প্রসার ঘটতে পারে। পিতার স্বাস্থ্যের উন্নতি হবে এবং তার সহযোগিতা আপনি কিন্তু বেশ ভালোভাবেই পাবেন। সামাজিক প্রতিষ্ঠারও যেহেতু এই দশম ভাব থেকে বিচার করা হয়, তাই সমাজে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। সরকারি কাজ বা উচ্চপদস্থ কর্মকর্তাদের থেকে আপনি সুবিধা পেতে পারেন। তবে দুটি বিষয় আপনাদেরকে একটু সতর্কতা থাক অবলম্বন করে মেনে চললে তাহলে নিশ্চয়ই আপনারা এই সময় আরও ভালো রেজাল্ট পেতে পারেন। সেই কি দুটো বিষয়? প্রথম হচ্ছে কাজের চাপ আপনার বাড়তে পারে, তাই মানসিক চাপ অতিরিক্ত নেবেন না। আর পারিবারিক জীবন এবং কর্মজীবনের মধ্যে ভারসাম্য একটু বজায় রেখে চলতে হবে। এই দুটো বিষয় যদি আপনারা মেনে চলতে পারেন, আশা করা যায় এই একটি বছর বৃহস্পতির গোচর আপনার খুব ভালো ফল দেবে। এইবার আলোচনা করব তুলা রাশি সম্পর্কে। তুলা রাশি নবম ভাবে বৃহস্পতি থাকছে। নবম ভাব থেকে ভাগ্যের বিচার করা হয়, উচ্চশিক্ষার বিচার করা হয়, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরু, পথ প্রদর্শক এগুলোর বিচার করা হয়। তাই বৃহস্পতি এখানে আসার কারণে আপনাদের এই সমস্ত দিকগুলো বেশ ভালো হতেই চলেছে।
এটি যেহেতু ভাগ্যস্থানে থাকছে বৃহস্পতি, এই গোচরের ভাগ্য আপনার বেশ সহায় থাকবে। উচ্চশিক্ষার জন্য এটা খুব ভালো সময়। বিদেশে পড়াশোনার এই সময় সুযোগ আসবে। যারা যোগাযোগ করছিলেন তারা যোগাযোগ করুন, বিদেশে যাত্রা আপনার হবে। আধ্যাত্মিক বিষয়ে আপনার আগ্রহ বাড়বে। তীর্থযাত্রা বা কোনো ধর্মীয় অনুষ্ঠানে আপনি যোগ দিতে পারেন। পিতার সাথে সম্পর্ক আরও ভালো হবে এবং তাদের আশীর্বাদ আপনি পেতে পারেন। কোনো জ্ঞানী ব্যক্তি বা গুরুর সান্নিধ্য লাভ করতে পারেন এই সময়, যা আপনাকে আপনাকে এবং আপনার জীবনকে সঠিক পথে দিশা দেখাতে পারে। তবে বলা যায় দুটো জিনিস আপনাকে সতর্কতা অবলম্বন করে চললে আরো ভালো এই সময় রেজাল্ট পাবেন। সুযোগের সদ্ব্যবহার করতে হবে আর অলসতা আপনাকে ত্যাগ করতে হবে। অলসতা ত্যাগ করে সুযোগের সদ্ব্যবহার যদি করেন অবশ্যই আপনি খুব ভালো রেজাল্ট পেতে পারেন। এইবার বলি বৃশ্চিক রাশি সম্পর্কে। বৃশ্চিক রাশির অষ্টমভাবে বৃহস্পতি থাকবে। এটি গুপ্তবিদ্যা, গবেষণা এবং আধ্যাত্মিক ঘটনার স্থান। এই সময় আপনি কোনো গভীর বিষয় নিয়ে গবেষণা করতে পারেন বা গুপ্ত জ্ঞানের প্রতি আপনার আকৃষ্ট বা হতে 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 পারে। উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি লাভের যোগ রয়েছে। জীবনে কিছু আকস্মিক পরিবর্তন আসতে পারে, যা প্রথম জীবনে একটু অসুবিধা মনে হলেও পরে লাভজনক প্রমাণিত হতে পারে। জীবনসঙ্গীর পরিবার থেকে সাহায্য আপনি পেতে পারেন। স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে, বিশেষত পুরনো কোনো রোগ থাকলে সে বিষয়ে আপনাদেরকে একটু উদ্বেগ বাড়াতে পারে। তাই মানসিক চাপ ও উদ্বেগ কমানোর জন্য প্রতিদিন একটু যোগাভ্যাস করতে হবে। দুটি বিষয়ে যদি আপনারা সতর্কতা অবলম্বন করেন তাহলে আপনাদের কিন্তু এই সময়টা বেশ ভালো হতে চলেছে। তাই কোনো রকম ঝুঁকিপূর্ণ কাজ করবেন না বা বিনিয়োগ করবেন না এবং রাস্তাঘাটে আপনাদেরকে সাবধানে চলাফেরা করতে হবে। এই দুটি বিষয় যদি আপনারা মেনে চলতে পারেন, আগামী এক বছর বৃহস্পতির গোচর আশা করি আপনাদের জন্য ভালো হতে চলেছে। এইবার বলবো ধনু রাশি সম্পর্কে। ধনুরাশির সপ্তমভাবে বৃহস্পতি থাকছে। এটি আপনার বিবাহ বা অংশীদারিত্বের স্থান। অবিবাহিতদের বিবাহের যোগ তৈরি করবে। দাম্পত্য জীবনে সুখ ও বোঝাপড়া বাড়বে। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন অংশীদারিত্বের লাভ বাড়তে পারে। যারা পুরনো অংশীদারিত্বের ব্যবসা করছেন তাদের সম্পর্ক আরও আগের থেকে ভালো হতে চলেছে। সমাজে আপনার পরিচিতি ও গ্রহণযোগ্যতা বাড়বে। ব্যবসার প্রসারের জন্য এটি খুব ভালো সময় এবং দৈনন্দিন আপনাদের আয়ও কিন্তু বৃদ্ধি পাবে। কোনো রকম আইনি মামলায় জড়িয়ে থাকলে আপনার পক্ষে রায় আসার সম্ভাবনা তৈরি হবে। তাই এই সময়টা কিন্তু আপনার জন্য বেশ ভালো দেখা যাচ্ছে।
এই ভালো ফল পেতে গেলে অবশ্যই দুটো বিষয়ে আপনাদেরকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমটি হচ্ছে জীবনসঙ্গীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে এবং দ্বিতীয়টি হচ্ছে কোনো রকম ভুল বোঝাবুঝি হলে আলোচনার মাধ্যমে সেটি সমাধান করে নিতে হবে। যদি এই দুটি বিষয় আপনাদের মেনে চলতে পারেন তাহলে আশা করা যাচ্ছে আগামী এক বছর খুব ভালো আপনাদের সময় কাটতে চলেছে। এবার আলোচনা করব মকর রাশি সম্পর্কে। মকর রাশির ষষ্ঠ ঘরে বৃহস্পতি থাকছে। এটি আপনার শত্রু, রোগ এবং ঋণের স্থান। বৃহস্পতির শুভ প্রভাবে শত্রুরা পরাজিত হবে এবং রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন। পুরনো কোনো ঋণ থাকলে তা পরিশোধ করার জন্য এটি খুব ভালো সময় এবং সেখান থেকে আপনি লোন শোধও করে দিতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা দিচ্ছেন তারা কিন্তু এই সময় বেশ সাফল্য পাবেন। চাকরির ক্ষেত্রে পরিবেশ অনুকূল থাকবে এবং সহকর্মীর সাহায্য পাবেন। দৈনন্দিন কাজে আপনাদের বেশ উন্নতি ঘটবে। মামার বাড়ির সাথে সম্পর্ক ভালো হবে এবং তাদের থেকে কোনো রকম সাহায্য আপনারা পেতে পারেন এই সময়। তবে দুটো বিষয় আপনারা যদি আরও মেনে চলেন এই সময়টি আপনাদের জন্য আরও ভালো হতে চলেছে। প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে স্বাস্থ্যের প্রতি কোনো অবহেলা করবেন না এবং ছোটোখাটো বিষয় নিয়ে বেশি চিন্তা করবেন না এবং কখনো কোনো বিতর্কের মধ্যে জড়াবেন না। যদি এই কয়টি কাজ আপনারা মনোযোগ সহকারে করতে পারেন তাহলে এই বছরটি আপনাদের জন্য খুবই ভালো হতে চলেছে। এইবার বলবো কুম্ভ রাশি সম্পর্কে। কুম্ভ রাশির পঞ্চম স্থানে বৃহস্পতি থাকছে। এটি আপনার সন্তান, শিক্ষা এবং সৃজনশীলতার স্থান। সন্তান সংক্রান্ত কোনো সুখবর আপনি পেতে পারেন। আপনার সন্তানের কাছ থেকে আপনার সম্পর্ক আরও মধুর হবে, সৃজনশীল প্রতিভার বিকাশ ঘটবে এবং তার মধ্যে আপনি লাভবান হতে পারেন। প্রেম ভালোবাসার জন্য সময়টি খুব অনুকূল। নতুন সম্পর্কে জড়ানোর সম্ভাবনা রয়েছে। বিনোদন, খেলাধুলো, আমোদ প্রমোদ এর সুযোগ অনেক আপনাদের বাড়বে। শিক্ষার্থীদের জন্য এটি অত্যন্ত শুভ সময়। পড়াশোনার মনোযোগ বাড়বে এবং ভালো ফল পেতে আপনারা পাবেন। বুদ্ধি ও চিন্তার ক্ষমতা এই সময় বৃদ্ধি পাবে। শেয়ার বাজার বা ফাটকা থেকে বেশ লাভবান আপনি হতে পারেন। তবে আপনাদের অতিরিক্ত আবেগপ্রবণ হয়ে যাবেন না, হয়ে গিয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাহলে আপনার এই বছরটি বেশ ভালো কাটতে চলেছে। সর্বশেষে বলি মীন রাশির সম্পর্কে। মীন রাশির চতুর্থে থাকছে বৃহস্পতি।
এটি আপনার গৃহ, মাতা এবং পারিবারিক সুখের স্থান। পারিবারিক জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এগুলো আপনার বিরাজ করবে। নতুন বাড়ি, জমি, যানবাহন কেনার একটা এই সময় সম্ভাবনা তৈরি হবে। মায়ের স্বাস্থ্যের একটু উন্নতি হবে এবং তার সঙ্গে আপনার সম্পর্ক আগের থেকে অনেকটা ভালো হবে এবং ঘনিষ্ঠ হবে। মানসিক শান্তি ও সন্তুষ্টি লাভ করতে পারবেন এই সময়। বাড়ির পরিবেশ আপনার একটু মনোরম থাকবে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কোনো মামলা থাকলে আপনি এই সময় জয়লাভ করতে পারেন। জনসাধারণের মধ্যে আপনার জনপ্রিয়তা এই সময় বেশ কিন্তু বাড়তে পারে। বিশেষত আপনি যদি কোনো রাজনীতির সঙ্গে যুক্ত থাকেন তাহলে এই সময় আপনার জনপ্রিয়তা আরও বৃদ্ধি হতে পারে। সেখান থেকে আপনি বেশ লাভবান হতে পারেন। তবে আপনাকে বলে রাখি, আরামপ্রিয়তা যেহেতু আপনার এই সময় বাড়বে, তাই কাজের গতি কিন্তু কমে যেতে পারে। এই বিষয়ে আপনাকে একটু অলসতা ত্যাগ করতে হবে। অলসতা ত্যাগ করে যদি আপনি কাজের প্রতি সচেষ্ট হন বা প্রয়াসী হন তাহলে কিন্তু আপনার জন্য এই বছরটি বৃহস্পতির গোচর খুব ভালো ফল দিয়ে রাখবে। আজকে এ পর্যন্তই। অনুষ্ঠানটি ভালো থাকলে লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দ থাকুন। নমস্কার।